Durga Puja, এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙিন মণ্ডপ, উৎসবের আমেজ আর পরিবারের সদস্যদের সঙ্গে কাটানো কিছু বিশেষ মুহূর্ত। কিন্তু এই আনন্দের আড়ালে লুকিয়ে আছে এক গভীর রহস্য। পূজার প্রতিটি আচার অনুষ্ঠানের ভেতরেই রয়েছে সুপ্রাচীন প্রথা ও লোকবিশ্বাসের এক মিশেল। আজ আমি আপনাদের এমন এক কাহিনীর সন্ধান দেব যা শুনলে আপনি চমকে যাবেন। জানেন কি, যে মাটি দিয়ে মা দুর্গার প্রতিমা তৈরি হয় সেই মাটির একটি বিশেষ উৎস আছে, যাকে বলা হয় নিষিদ্ধ মাটি। এই নিষিদ্ধ মাটি কি এবং কেন এটি মায়ের প্রতিমা তৈরিতে অপরিহার্য? চলুন জেনে নেই এই রহস্যের গভীরে কি কাহিনী লুকিয়ে আছে। প্রতিমা গড়ার কাজ শুরু হয় এক পবিত্র নিয়ম মেনে। প্রথমে শিল্পীরা গঙ্গা নদী থেকে মাটি সংগ্রহ করেন। হিন্দু ধর্মানুসারে গঙ্গা শুধু একটি নদী নয়, এটি পাপ মোচনী হিসেবে পরিচিত। বিশ্বাস করা হয় এর পবিত্র জলে ডুব দিলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়। তাই প্রতিমা তৈরির জন্য গঙ্গার মাটি অপরিহার্য। কিন্তু প্রতিমা তৈরির এই প্রক্রিয়া এখানেই শেষ হয় না। এর সঙ্গে মিশে যায় আরও এক ধরনের মাটি, যা শুনলে আপনি অবাক হবেন। এই মাটি সংগ্রহ করা হয় পতিতালয় বা নিষিদ্ধ পল্লীর দোরগোড়া থেকে। প্রশ্ন জাগতে পারে, দেবী দুর্গার পবিত্র প্রতিমায় কেন এই নিষিদ্ধ মাটি? এর পেছনে লুকিয়ে আছে এক আশ্চর্য কাহিনী। এক সময় এক রাজা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা শুরু করেছিলেন। প্রতিমা তৈরি হলো, পুজোর আয়োজনও সম্পন্ন হলো, কিন্তু দেবীর প্রতিমা যেন ছিল প্রাণহীন, নিস্তব্ধ। শত শত যজ্ঞ, মন্ত্রপাঠ আর পুজো অর্চনা করেও কোনো ফল পাওয়া গেল না। দেবীকে যেন কোনোভাবেই জাগানো যাচ্ছিল না। তখন রাজা স্বপ্নে দেবীর দর্শন পেলেন। দেবী বললেন, আমি কেবল রাজা মহারাজাদের মা নই, আমি সমগ্র জগতের মা। সমাজ যাদের অচ্ছুত, অপবিত্র বা অশুচি মনে করে, আমি তাদেরও আমার বুকে টেনে নিই। যদি তাদের দ্বার থেকে মাটি এনে প্রতিমা তৈরি করা হয়, তবেই আমি সেই প্রতিমায় আবির্ভূত হব। পরদিন রাজা দেবীর আদেশে নিজের রাজকীয় পোশাক ত্যাগ করে সাধারণ বেশে নিষিদ্ধ পল্লীতে গিয়ে সেই মাটি সংগ্রহ করলেন। যখনই সেই মাটি গঙ্গা মাটির সঙ্গে মিশিয়ে প্রতিমা তৈরি করা হলো, এক অলৌকিক ঘটনা ঘটল। প্রতিমা প্রাণবন্ত হয়ে উঠল। দেবীর শান্ত মুখে দেখা গেল এক দিব্য জ্যোতি। সেই থেকে আজও এই প্রথা চলে আসছে। পতিতালয়ের দোরগোড়ার মাটি আসলে সমাজের সেই সব মানুষদের দুঃখ, বঞ্চনা আর অপমানের প্রতীক, যাদের আমরা অবহেলা করি। আর গঙ্গার মাটি হলো শুদ্ধতা, পবিত্রতা ও মুক্তির প্রতীক। এই দুই বিপরীতধর্মী উপাদান যখন এক হয়ে মিশে যায়, তখন সেটি কেবল একটি প্রতিমা তৈরির উপাদান থাকে না, বরং জীবনের সম্পূর্ণতাকে তুলে ধরে। এটি আমাদের শেখায় যে পৃথিবীতে আলো যেমন আছে, তেমনি অন্ধকারও আছে।
আনন্দ যেমন আছে তেমনি দুঃখও আছে। দেবী দুর্গা হলেন সেই মহান সমন্বয়ের প্রতীক, যিনি সবকিছুকে এক করে নিতে পারেন। মা বলতে চান, সমাজ যাকে অশুচি বা অস্পৃশ্য বলে দূরে সরিয়ে দেয়, আমি তাদের গ্রহণ করি। কারণ একজন মা কখনোই তার সন্তানদের মধ্যে ভেদাভেদ করেন না। পতিতাপল্লীর যে নারীরা সমাজের চোখে অপবিত্র, তারা আসলে সেই সব মানুষদের প্রতীক যারা নানা প্রতিকূলতায় নিজেদের জীবনকে পতিতালয়ের পথে পরিচালিত করতে বাধ্য হয়েছে। মা দুর্গা আমাদের শেখান যে একজন মা হিসেবে তিনি সবাইকে সমান চোখে দেখেন। পতিতা হোক বা গৃহবধূ, ধনী হোক বা গরিব, কেউ তার স্নেহের অধিকার থেকে বঞ্চিত নয়। আজও কুমোরটুলির মৃৎশিল্পীরা এই প্রথা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে মেনে চলেন। প্রতিমা তৈরির আগে তারা অত্যন্ত গোপনে বা প্রকাশ্যে গিয়ে পতিতালয়ের দোরগোড়া থেকে এক মুঠো মাটি সংগ্রহ করেন। এর সঙ্গে মেশানো হয় গঙ্গাজল, গোবর, ধান এবং অন্যান্য পবিত্র উপকরণ। সব মিলে তৈরি করা হয় প্রতিমার আদিম রূপ। কারিগররা এই মাটিকে কেবল একটি উপাদান হিসেবে দেখেন না, তারা বিশ্বাস করেন এটি প্রতিমার প্রাণ। তারা বলেন, যদি এই মাটি না মেশানো হয় তাহলে প্রতিমা যেন অপূর্ণ থেকে যায়। মাকে জাগাতে হলে সবাইকে, সমাজচ্যুত মানুষদেরও স্বীকৃতি দিতে হয়। এই কারণেই প্রতিমা তৈরি হয় নিষিদ্ধ মাটি আর গঙ্গার মাটির মিশ্রণে, যেখানে পাপ, পুণ্য, দুঃখ, আনন্দ সব মিলেমিশে একাকার হয়ে যায়। এই মিশ্রণ কেবল একটি প্রতিমা তৈরি করে না, বরং এক গভীর মানবিকতার বার্তা ছড়িয়ে দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি আসলে জীবনের এক মহৎ দর্শন। মা দুর্গা আমাদের শেখান যে কেউ অশুচি নয়। সমাজ যাকে যতই অবহেলা করুক, মা তাকেও নিজের সন্তান হিসেবেই গ্রহণ করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা দুর্গা, আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে প্রতিমার এই অজানা রহস্য সম্পর্কে।